আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম জুলাই স্মৃতি ফেস্টিভ্যাল ফেয়ার দুই হাজার পঁচিশে। এটি অবস্থান রবীন্দ্র সরোবরের আট আট নং রোড, ধানমন্ডি লেকের পাশেই, লেকের সাথেই আছে এখানে মেলাটি। মূলত এদিক থেকে যারা আসতে চান আসতে পারেন, আর যারা বা এদিক থেকে আসতে পারেন, দুই দিক থেকে আসতে পারবেন, যে যেভাবে এসছে সুবিধা হয় যার যার। তো তো আপনার দেখতে থাকুন, আমার ভিডিওর মাধ্যমে আপনাদের ভিতরে কি কি আছে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট ছোট দোকান, মিষ্টান্ন বিভিন্ন জিনিসের দোকান আছে। এখানে বাচ্চাদের খেলনা, নাগরদোলা। এখানে সামনেও আছে একটি খেলনার দোকান, খেলনা বাচ্চাদের জন্য। এখানে লাফালাফির জন্য আছে, এটা বাচ্চারা লাফালাফি করতে চায় তাদের জন্য আছে। যে একটি মোমোর দোকান আছে এখান দিয়ে, দেখতেই পাচ্ছেন। একটা দোকান, গয়নার দোকান, বিভিন্ন ধরনের মেয়েদের গয়নার দোকান আছে এখানে। এখানেও আছে একটি দোকান, ছোট ছোট দোকান, ধরনের জিনিস পাওয়া যায় মেয়েদের। চুড়ির দোকান দেখতেই পাচ্ছেন, এদিকে একটা আছে, এখানেও আছে একটি দোকান, এদিকেও আছে আইসক্রিমের দোকান এখানে, এদিকেও আছে, এদিকেও আছে একটা দোকান দেখতেই পাচ্ছেন, এদিকেও আছে। এখানে কেকের দোকান একটি দেখতেই পাচ্ছেন, এদিকেও আছে একটি। পুরো জায়গাটার মধ্যেই ছোট ছোট দোকান মেলার মধ্যেই আছে, দেখতেই পাচ্ছেন। ওই দূরেও আছে, ওদেরও আছে। অনেক মানুষ এসছে বেড়াতে, ঘুরতে এসছে অনেকে, দেখতেই পাচ্ছেন। অনেক মানুষ আসছে ঘুরতে, মেলাতে আসছে, দেখতেই পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে। এখানে একটি পিঠা, বিভিন্ন ধরনের পিঠাও আছে। এটি হচ্ছে সোনারগাঁও পিঠা ঘর, এটা দোকানের নাম, দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের পিঠা এখানে আছে, প্রদর্শন করা হয়েছে। আপনারা আসলে খেয়ে যাচ্ছে, দেখতে আসবেন, খেতে চান যারা সেটা পছন্দ করেন। টকের বিভিন্ন ফুচকার দোকান এখান থেকে আছে একটা, আরও অন্যান্য জিনিস দোকানও আছে, দেখতেই পাচ্ছেন।